হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসএমটির পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। ভিউয়ার্স, আপনারা সবাই প্রতীক্ষায় আছেন যে দুই হাজার পঁচিশ সালে সিটিসেল আসবে। হ্যাঁ ভিউয়ার্স, আসলে কি সিটিসেল দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের মাটিতে আসবে, নাকি আসল ঘটনাটা কি এবং কি জন্য আসছে না? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা তাই শুনবো। ভিউয়ার্স, সিটিসেল সম্পর্কে জানতে গেলে আগে সিটিসেলের অতীত সম্পর্কে জানতে হবে। সিটিসেল ছিল বাংলাদেশের প্রথম মোবাইল ফোন অপারেটর কোম্পানি, যারা বাংলাদেশের মানুষের হাতে মোবাইল ফোন তুলে দিয়েছিল এবং বাংলাদেশের মানুষকে মোবাইল ফোনের সাথে পরিচিত করে দিয়েছিল। ভিউয়ার্স, সেই মোবাইল কোম্পানি একসময় ধীরে ধীরে বাংলাদেশের সবচাইতে বড় কোম্পানিতে পরিণত হয়। প্রায় ত্রিশ লক্ষ গ্রাহকের এক বিশাল কোম্পানিতে পরিণত হয় সিটিসেল। হ্যাঁ ভিউয়ার্স, সিটিসেল খুব সুন্দর সুন্দর অফার দিয়ে আমাদেরকে কাছে টেনে নিয়েছিল মনোমুগ্ধকর এড দিয়ে। ভিউয়ার্স, সিটিসেলের সূচনা ফুল বিছানো রাস্তায় হলেও এর সমাপ্তি ছিল অত্যন্ত বিষদায়ক। হ্যাঁ ভিউয়ার্স, সিটিসেল ছিল বিএনপি দলীয় একজন মন্ত্রীর বা বাংলাদেশের একজন মন্ত্রীর ফোন কোম্পানি। এটি সিঙ্গাপুরের সিংটেল কোম্পানির সাথে যুক্ত হয়ে ব্যবসা শুরু করে এবং বাংলাদেশের সিটিসেল নাম নিয়ে বাংলাদেশের মানুষকে এই অপারেটিং সার্ভিস দিয়ে যাচ্ছিল। ভিউয়ার্স, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে, বিএনপি যখন ক্ষমতা থেকে চলে যায়, তখন এম মুর্শেদ খানের উপরে পার্সোনালি পলিটিক্যাল অ্যাটাক হয় এবং তার সৃষ্ট এই কোম্পানি বা তার পরিচালিত এই কোম্পানিকেও বন্ধ করার জন্য আওয়ামী লীগ চাপ শুরু করে। আওয়ামী লীগের তৎকালীন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী তারানা হালিম এবং মোস্তফা জব্বার মিলে বাংলাদেশের বুক থেকে সিটিসেলকে মুছে ফেলার ষড়যন্ত্র গ্রহণ করে। হ্যাঁ ভিউয়ার্স, তারা অযাচিত কর চাপিয়ে দেয় সিটিসেলের উপরে এবং সিটিসেল যখন কর পরিশোধ করতে যায় তখন আবার করটাকে গ্রহণ করতে নিষেধ করে দেয় বিটিআরসিকে। আবার বিটিআরসি তাদেরকে অযাচিত কর আরোপ করে এবং পরিশোধের জন্য চাপ দেয়। এই ত্রিমুখী চাপে সিটিসেল ত্রিশ লক্ষ গ্রাহক থেকে একেবারে উনষাট হাজার গ্রাহকের এক ছোট কোম্পানিতে পরিণত হয়। ভিউয়ার্স, উনিশশো উননব্বই সাল থেকে সিটিসেল যে দাপটের সাথে বাংলাদেশে কাজ করছিল, আওয়ামী লীগ আসার পরে সিটিসেল সেই প্রভাব প্রতিপত্তি হারিয়ে ফেলে এবং বাংলাদেশের মাটিতে একেবারে বিলীন হয়ে যায়। সিটিসেল ছিল সিডিএমএ প্রযুক্তির এবং এই সিটিসেল রিম শুধু সিটিসেল সেটে ইউজ করা যেত। তৎকালীন সময় আবার জিএসএম প্রযুক্তি বাংলাদেশে চালু হয় এবং সিম সিস্টেম চলে আসে, যেগুলো সব সেটেই সবার সিম চলবে। এতে করে সিটিসেল পিছিয়ে পড়ে, কিন্তু তবুও তারা মোবাইল ফোনের সাথে সাথে কম্পিউটার ও ইন্টারনেট দেওয়া শুরু করে, যার কারণে সিটিসেল আবারও ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। সিটিসেলে প্রায় হাজার হাজার লোক কাজ করতো, যারা আওয়ামী লীগের অবদানে বেকার হয়ে পড়ে এবং এই কর্মহীন লোকেরাও মিছিল মিটিং করে তাদেরকে বাঁচানোর জন্য আকুতি জানালেও সিটিসেলকে সরকার টিকতে দেয়নি। তো ভিউয়ার্স, এতদিন পরে এত চড়াই উতরাই পেরিয়ে সিটিসেল আবারও বাংলাদেশের মাটিতে আসার জন্য আবেদন করেছে। আওয়ামী লীগ যাওয়ার পরে এই ঘটনাটা সবাই আমরা জেনেছি যে তারা সিটিসেল বিটিআরসিকে চিঠি দিয়েছে এবং সরকার কর্তৃক গ্রিন সিগন্যাল পেয়ে তারা সিটিসেল বিটিআরসিকে চিঠি দিয়েছে এবং বিটিআরসি বলছে যে আইন অনুযায়ী তাদের ব্যবস্থা তারা নিবে এবং এতে করে সিটিসেল আবার আসলে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু অযাচিত করগুলো তারা পরিশোধ করবে। কিন্তু ভিউয়ার্স, আটকে আছে এটাতেই, অযাচিত কর সিটিসেল পরিশোধ করতে চাচ্ছে না এবং তারা রাজস্ব আদায় করার মাধ্যমে তারা এই কর পরিশোধ করতে আগ্রহী এবং তাদের উপর অন্যায় হওয়ার কারণে দণ্ড মওকুফ আইন প্রয়োগের ক্ষেত্রে তারা আবেদন করেছে। তাই সবকিছু মিলিয়ে সিটিসেল এখন আসার অপেক্ষায় সরকারের সিদ্ধান্তর উপরে। ভিউয়ার্স, সবকিছু ঠিক থাকলে আশা করা যায় দুই হাজার পঁচিশ সালে সিটিসেল আমাদের কাছে চলে আসবে দুই এক মাসের মধ্যেই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।